ইসলাম ধর্মের প্রবর্তক মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কথা খুব সংক্ষিপ্ত পরিসরে এখানে আমি পাঠ করছি। তবে তার আগে বলা ভালো যে এটা একটা সম্পাদিত বই থেকে আমি এই অংশটুকু পাঠ করছি। ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। মানুষের ইহলৌকিক ও পারলৌকিক মুক্তির জন্য তিনি ধরাপৃষ্ঠে আবির্ভূত হয়েছিলেন। তিনি জন্মেছিলেন মানুষকে অজ্ঞতা, অশিক্ষা, কুশিক্ষা, কুসংস্কার ও অরাজকতা থেকে মুক্তিদানের উদ্দেশ্যে। শান্তির অমৃতবাণী নিয়ে তিনি তার জীবনব্যাপী মানুষের মুক্তির জন্য চেষ্টা করে গেছেন। তার আবির্ভাবে ধন্য হয়েছিল ধরাধাম। 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল তারিখ সোমবার ভোরবেলা মক্কার বিখ্যাত কোরাইশ বংশে জন্মগ্রহণ করেছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্য এ ব্যাপারে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। কারো মতে 8ই, কারো মতে 9ই, আবার কারো মতে 12ই রবিউল আউয়াল তারিখে, কারো মতে তিনি 571 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম আবদুল্লাহ, মাতার নাম আমিনা, দাদার নাম আব্দুল মোত্তালিব, নানার নাম ওয়াহাব ইবনে আব্দে মুনাফ। পিতা আবদুল্লাহ তার জন্মের পূর্বেই মারা যান। মা মারা যান তার 6 বছর বয়সে। মায়ের দুধের অভাব হওয়ায় হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত হালিমার দুগ্ধ পান করেন 2 বছর বয়স পর্যন্ত। ছোটবেলায় পিতৃমাতৃহারা হয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদা আব্দুল মোত্তালিব ও চাচা আবু তালেবের স্নেহে ও যত্নে লালিত পালিত হন। শৈশবে এতিম হওয়ায় তিনি লেখাপড়া শেখার সুযোগ থেকে বঞ্চিত হন। চাচা আবু তালেবের অবস্থা তত ভালো ছিল না, তাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অল্প বয়সেই কঠোর পরিশ্রম করতে হয়েছে। তিনি মেষ চড়িয়েছেন, চাচার ব্যবসার কাজে সহায়তা করেছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই ছিলেন চিন্তাশীল, পরোপকারী এবং সত্যবাদী। সত্যবাদিতার জন্য মক্কাবাসীরা তাকে আল আমিন বা বিশ্বাসী উপাধি দিয়েছিলেন। মুহাম্মদ শব্দের অর্থ চরম প্রশংসিত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরুণ বয়সেই তার সাংগঠনিক জীবন শুরু করেন। তিনি মাত্র 17 বছর বয়সে হিলফুল ফজুল নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। এই সংগঠনের মূল লক্ষ্য ও কর্মসূচি ছিল 1 নম্বর অসহায় ও দুর্গতদের সেবা প্রদান, 2 নম্বর অন্যায়ের প্রতিরোধ ও অত্যাচারীকে নিবৃত্ত করা, 3 নম্বর মজলুমকে সাহায্য করা, 4 নম্বর বিভিন্ন গোত্রের মধ্যে শান্তি স্থাপন করা, 5 নম্বর এতিম ও বিধবাদের যথার্থ সংরক্ষণ করা, 6 নম্বর দেশে শান্তি স্থাপন করা।
যৌবনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা নাম্নী এক ধনী বিধবা মহিলার ব্যবসা দেখাশোনা করতেন। হজরত খাদিজা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা ও কর্মদক্ষতায় মুগ্ধ হয়ে হজরতকে বিয়ের প্রস্তাব দেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা গ্রহণ করেন। এই সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 25 বছর এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 40 বছর। বিয়ের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মিক কষ্ট দূর হয় এবং তিনি মানুষের মুক্তির জন্য চিন্তা করার ফুরসত পান। কিভাবে মানুষ অন্যায়, অবিচার ও পাপাচার থেকে মুক্তি পেতে পারে, এই চিন্তা তার ধ্যান জ্ঞান হয়ে দাঁড়ায়। এই পর্যায়ে তিনি মক্কার সন্নিকটে নির্জন হেরা গুহার মধ্যে গিয়ে ধ্যানমগ্ন থাকতেন। মানুষের মুক্তি ও স্রষ্টাকে পাওয়ার জন্য তিনি দীর্ঘ 15 বছর এই হেরা গুহার মধ্যে ধ্যানমগ্ন হয়ে কাটিয়েছেন। অবশেষে 610 খ্রিস্টাব্দে 40 বছর বয়সে তিনি আল্লাহর দূত জিব্রাইল এর কাছ থেকে ওহী লাভের মাধ্যমে নবুয়ত প্রাপ্ত হন। নবুয়ত লাভ করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্ম প্রচারে আত্মনিয়োগ করেন। সেই সময় আরবের লোকেরা পাপাচারে লিপ্ত ছিল। কাবা ঘরে মূর্তি পূজা হতো। তিনি মক্কাবাসীদের মূর্তি পূজা ত্যাগ করে আল্লাহর এবাদত করার জন্য আহ্বান জানালেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম কলেমা তৈয়ব পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আরবের লোকেরা একে একে শান্তির ধর্ম ইসলাম কবুল করতে লাগলো। এতে হজরতের শত্রুও বেড়ে গেল, এমনকি তাকে হত্যারও ষড়যন্ত্র শুরু করল অনেকে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কা ত্যাগ করে মদিনায় চলে যেতে বাধ্য হলেন। মদিনার লোকেরা তাকে সাদরে গ্রহণ করলেন। তিনি সেখানে নির্ভয়ে ইসলাম প্রচার করতে লাগলেন। আস্তে আস্তে মদিনার মানুষ শান্তির ধর্মের পতাকা তলে সমবেত হতে লাগলেন। মক্কাবাসীগণ এতে দারুণ ক্ষেপে গেল। তারা মদিনার উদ্দেশ্যে যুদ্ধযাত্রা করল, কিন্তু মুসলমানদের পরাজিত করা সম্ভব হল না। প্রায় প্রতিটি যুদ্ধে তাদের পরাজয় ঘটল। কোরাইশরা বুঝল মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ সম্ভব নয়। হিজরি দশম সনের রমজান মাসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সৈন্য নিয়ে মক্কা বিজয় করতে রওনা হলেন। যুদ্ধে কাফেররা পরাজিত হল। প্রায় বিনা যুদ্ধে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জয় করলেন। মক্কার অনেক সম্মানিত ব্যক্তি ইসলাম কবুল করলেন। হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিদের ন্যায় সাহাবীদের পেলেন। সমগ্র আরব জাহানের মানুষ ক্রমান্বয়ে ইসলাম ধর্ম কবুল করে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে মোট 13টি, মতান্তরে 14টি বিয়ে করেছিলেন।
হজরতের কোনো পুত্র সন্তান ছিল না, শৈশবে সবাই মারা যায়। 3 কন্যা ছিল তার। 632 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল তারিখে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে শোক সাগরে ভাসিয়ে 62 বছর বয়সে ইন্তেকাল করেন। এই অংশটি পুরোটাই একটা সম্পাদিত বই থেকে পাঠ করা, এতে সামান্য কিছু উচ্চারণে ভুল ত্রুটি হতে পারে, আর এছাড়া সংযোজন বা কোনো বিয়োজন আমার পক্ষ থেকে করা হয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।